আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আজকে আমরা জুতার কিছু মেশিন নিয়ে আসছি। দোকানের কার্ডটা দেখেন, এটা হচ্ছে দোকানের ফোন নাম্বার। আচ্ছা, এটার ঠিকানাটা হচ্ছে রপ্তানি হাসান এন্টারপ্রাইজ। এনাদের তিনটা ফোন নাম্বার এখানে দেয়া আছে। আপনাদের যাদের জুতার মেশিন লাগবে তাদের কাছে এই মুহূর্তে হিউজ পরিমাণ জুতার মেশিনের কিছু কিছু কালেকশন আছে। তো স্পেশালিভাবে যারা জুতার মেশিন কিনতে চান আর কি, এখানে ভ্যাকুয়াম টেবিল, আমি আসলে মেশিনগুলোর নাম জানি না, যারা জুতার মেশিনের ফ্যাক্টরি আছে তারা খুব ভালো জানবেন। দেখেন এখানে এটা গ্যান্ডিং মেশিনের মতো, নাম কি? এটা হচ্ছে রাফিং মেশিন, ঠিক আছে। এটা হচ্ছে সোল ফ্রেশ,
তারপরে নিডল ডাইরেক্টর আছে, টোপার আছে, বাইন্ডিং আছে।
এটা হচ্ছে বাইন্ডিং মেশিন। তাদের এখানে বেশ কিছু ক্যাটাগরির মেশিন আছে। তো যারা কি নিতে চাচ্ছেন তাদের কাছে যেহেতু এখন লট আছে, আপনারা নিতে পারবেন। তো যারা এখন কিনতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, বা এই যে ভাইদের কার্ড দেওয়া আছে, কার্ডটা শো করলাম। তো যারা কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন তাদের সাথে। তাদের দোকানের ঠিকানাটা দেখেন এখানে লেখা আছে হাসান এন্টারপ্রাইজ, ওনাদের ঠিকানা সম্পূর্ণ দেওয়া আছে। আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন ওনাদের ঠিকানাটা। এটা হচ্ছে দেখেন লেখা আছে DEPZ Ashulia Savar Dhaka, mobile number দেওয়া আছে, তিনটা মোবাইল নাম্বার দেওয়া আছে, কার্ডেও মোবাইল নাম্বার দেওয়া আছে। যারা যারা চাচ্ছেন এরকম কম প্রাইজের ভিতরে এই জুতার মেশিনগুলো কিনতে, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।